শুভ দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনির আয়োজনে। আজকের আয়োজনে আমরা কথা বলবো মহান মে দিবস নিয়ে। প্রিয় দর্শক, মহান মে দিবস নিয়ে কথা বলবার আগে আমরা একটু জানিয়ে রেখি যে আমাদের এবারের যে মে দিবসের প্রতিপাদ্য সেটি হচ্ছে শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। সুতরাং এই দেশ নতুন করে গড়বার যে প্রত্যয়, সে প্রত্যয়ের মধ্যে দিয়ে আমরা মে দিবসের এই সারাদিনের আয়োজনের মধ্যে আমরা থাকবার চেষ্টা করব। এবং সে কারণে আজকে আমরা অতিথি হিসেবে যাকে পেয়েছি অত্যন্ত একজন বিনম্র ব্যক্তি, তিনি হচ্ছেন শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব এ এইচ এম শফিকুজ্জামান রয়েছেন আমাদের সাথে। আমরা জনাব এ এইচ এম শফিকুজ্জামান, আপনি দায়িত্বভার গ্রহণ করার পর থেকে আমরা একটা পরিবর্তিত পরিস্থিতিতে বিশেষ প্রেক্ষাপটে দেশের শাসনভার যখন অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছিল, প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশ পরিচালিত হচ্ছিল এবং সেখানে উপদেষ্টা পরিষদে রয়েছে, নানা রকম চড়াই উতরাইয়ের পরও আমরা আমাদের দেশটাকে কিভাবে আমরা এই শ্রমিকদের শোষণই বলি, আর্থিক খাতের যে বিশৃঙ্খলা সেটাই বলি বা সিন্ডিকেট বলি, সব কিছু মিলিয়েই কিন্তু এই সরকার নানাভাবে তার কর্মপরিকল্পনার মধ্যে দেশের মানুষকে স্বস্তি দেওয়ার চেষ্টা করছে। সে অবস্থায় এই সরকারের প্রথম মে দিবস এবং এই মে দিবসের মধ্যে স্লোগানটি অত্যন্ত চমকপ্রদ, যেটি বলা হয়েছে গড়ব এদেশ নতুন করে। এদেশের যে আবর্জনা আছে, এদেশের যে বিশৃঙ্খলা ছিল সবগুলোকে দূর করবার চেষ্টা নিশ্চয়ই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নেতৃত্বে প্রফেসর ইউনূসের নেতৃত্বে হচ্ছে। যে বিষয়টা নিয়ে আপনার কাছে আসতে চাই, একজন শ্রমিকের কিন্তু ন্যায্য মূল্য, তার যে বেতন সেটি পাবার অধিকার রয়েছে, শোভন কর্মপরিবেশ পাবার অধিকার রয়েছে, তার ফেস্টিভ্যাল বোনাস পাবার অধিকার রয়েছে, একই সাথে তার প্রত্যেকটি শ্রমিক মানুষের তার যে ইউনিয়ন করবার, ট্রেড ইউনিয়ন করবার, তার দাবি দাওয়া আদায় করবার জন্য তার যে সাংগঠনিক কাঠামো, সেই কাঠামোর মধ্যে সম্পৃক্ত অধিকার রয়েছে। এবারে মে দিবসে এসে আপনি এই শ্রমিকদের প্রতি যে আমরা সবসময় বলি, এই শ্রমিক না থাকলে আমরা কিন্তু এই দেশ বাঁচত না, আমরা কৃষক, কামার, কুমার, আমার আরএমজি খাতের শ্রমিক, আমার অভিবাসী শ্রমিক, সব মিলিয়ে আপনি এই দিনটাকে কীভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ। এবং আজকে মহান মে দিবসে আমি আপামর শ্রমিক যারা ঘাম ঝরিয়ে কাজ করছে, আমাদের ইকোনমিকে সচল রাখছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলতে চাই যে আজকের যে প্রতিপাদ্য আপনি খুব সুন্দরভাবে বলেছেন, এবং এই প্রতিপাদ্যটা আসলে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের chief adviser doctor Mohammad Yunus sir উনি ঠিক করে দিয়েছেন, শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। তো একটি একটি এবারে মে দিবসটা একটু ভিন্ন প্রেক্ষাপটে পালিত হচ্ছে এবং আমরা সারাদিন ব্যাপী অনুষ্ঠান করেছি এবং আজকে সকালের অনুষ্ঠানে আমাদের অ্যাডভাইজার, চিফ অ্যাডভাইজার স্যার তিনি প্রধান অতিথি হিসেবে কথা বলেছেন, উনি উপস্থিত ছিলেন এবং আমরা সারা দেশব্যাপী এটি বর্ণাঢ্যভাবে পালন করার চেষ্টা করেছি এবং আমরা শ্রমিকদের অধিকার নিয়েই মূলত ফোকাস করেছি। এবং সেখানে যে বিষয়টি আমরা এখানে বলতে চাই সেটি হলো যে এই পরিবর্তিত প্রেক্ষাপটে সেখানে শ্রমিকদের যে বঞ্চনা, আসলে এই বঞ্চনার তো শুরু হলো শিকাগোর হে শহরের নাইনটিন এইটি সিক্সে। এর পরবর্তীতে মূলত এটি ছিল যে আট ঘন্টা কাজের দাবিতে।
এবং এটি বাংলাদেশে আন্তর্জাতিকভাবে পালন হলো, বাংলাদেশে এটি ক শ্রেণীর দিবস হিসেবে পালিত হয় এবং আমরা আজকে সারাদিন আসলে ছুটি থাকে, সরকারি ছুটি থাকে। তো সেই জায়গায় যে অধিকারের যে কথাগুলো বলেছেন, অনেক সময় বাংলাদেশের প্রেক্ষাপটে এই অধিকারগুলো, বঞ্চনাগুলো এগুলো সবসময় আছে এবং এখনও আছে। এটা সেই জায়গাটায় যে বিষয়টি আমাদের মূলত আমরা যে শ্রমিকদের অধিকার নিয়ে যেটি আন্তর্জাতিক প্ল্যাটফর্ম, যেটি আইএলও বলা হয়, সেই জেনেভায় আইএলওতে আমাদের অনেকগুলো কমিটমেন্ট আছে এবং সেখানে আমাদের একটি রোড ম্যাপ আছে এবং আমাদের একটি ইউরোপিয়ান ইউনিয়নের সাথেও এখানে সম্পৃক্ততা আছে এবং সেখানে যেটা ন্যাশনাল অ্যাকশন প্ল্যান আছে এবং আমাদের আমেরিকার সাথে একটা কমিটমেন্ট যেটা তাদের ইলেভেন পয়েন্ট, এগুলো সবগুলোই কিন্তু ঘুরে ফিরে শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলা হয়। সেখানে আপনি যেটা বলেছেন যে ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশন, শোভন কর্মপরিবেশ বা তাদের কালেকটিভ বার্গেনিংয়ের ক্ষেত্রে আমাদের এইগুলো আসলে এটি নির্ধারিত আমাদের দেশের আইন দ্বারা এবং সেটা দু হাজার ছয়ের যেটি বাংলাদেশ শ্রম আইন রয়েছে এবং সেই লেবার অ্যাক্টের সাথে দু হাজার আঠারো সনে যদিও একটি অ্যামেন্ড হয়েছে, আমরা রিসেন্টলি এটা নিয়ে ব্যাপক কাজ করছি। অর্থাৎ যে জায়গাগুলোতে শ্রমিকদের অধিকার বা বঞ্চনার জায়গাগুলো আছে আমরা আইনের এই কাভারেজগুলো আনছি এবং এখানে চিফ অ্যাডভাইজার স্যার সহ আমাদের শ্রম অ্যাডভাইজার জনাব সাখাওয়াত স্যার তিনিও এখানে কাজ করছেন এবং সেখানে যে কমিটমেন্ট যেটা আছে সেটি হলো আমরা এবারে যে শ্রম আইনটা করব এটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে করব। সেখানে মূলত ফোকাসটা আসলে শ্রমিকদের অধিকারটা যেটুকু গ্যাপ আছে সেটাকে ওভারকাম করা এবং সেখানে আপনারা জানেন যে ইতিমধ্যেই এই শ্রমিকদের অধিকার নিয়ে একটি শ্রম সংস্কার কমিশন করা হয়েছে এবং সেই শ্রম সংস্কার কমিশন গত একুশে এপ্রিল তাদের রিপোর্ট সাবমিট করেছে, সেটা নিয়েও আমরা কাজ করছি। তা আমাদের যে জিনিসটা হলো যে অধিকারের জায়গাটা লিগালি যাতে প্রোটেক্ট থাকে এটি আসলে আমাদের ফোকাস করছে। আমাদের যেটি শ্রম আইন যেটা আছে, আমাদের লেবার অ্যাক্ট যেটা আছে, সেখানে আমরা এটা রিফ্লেক্ট করতে করছি এবং সেটা সম্ভবত আমাদের এই জুন বা জুলাইয়ের মধ্যে আমরা একটা নূতন আইন আমরা জাতিকে উপহার দিতে পারবো যেখানে শ্রমিকদের অধিকারগুলো প্রোটেক্টেড থাকবে।
এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে বিশেষ করে যে গত রোজার ঈদতে গেল, সেই রোজার ঈদটাই তো প্রথম ঈদ ছিল অন্তর্বর্তীকালীন সরকারের। তো এই ঈদের পূর্বে কিন্তু আমরা বেশ দেখেছি যে আমাদের যে বিশেষ করে আরএমজি খাতের আমাদের তৈরি পোশাক খাতের কারখানাগুলোতে বেতন পাওয়া না পাওয়া নিয়ে নানা রকমভাবে এক ধরনের বিশৃঙ্খলাও ছিল। সেটিগুলোকে সরকারের পক্ষ থেকে নানাভাবে আইন প্রয়োগকারী সংস্থার সাহায্য, শ্রমিকদের বেতন মালিকদের কাছ থেকে নিয়ে দেওয়া, আবার যদি কোনো শ্রমিক অন্যায়ভাবে কোনো দাবি দেওয়া তোলে সেগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্য সরকার খুব চেষ্টা করেছে। এখানে একটা বিষয় সেটা হচ্ছে মালিক শ্রমিক একটা সম্পর্কের বিষয়টা, সেই জায়গাটাকে আপনি কিভাবে দেখবেন যে একজন মালিক যদি তার শ্রমিকের প্রতি সদয় না হয়, আবার শ্রমিক যদি অন্যায়ভাবে মালিকের প্রতি বেপরোয়া হয়, সেই জায়গাটা আপনি কীভাবে দেখবেন?
এখানে যে জিনিসটা হয়েছে যে পাঁচই আগস্টের এই পট পরিবর্তনের পরে যখন ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আমাদের শপথ নিল, এরপর থেকে কিন্তু দাবি দেওয়া বা আন্দোলন এটি যেন কেমন একটি সবাই আসলে আন্দোলন করছে, দাবি দেওয়া রয়েছে। এবং এই শ্রম খাত বিশেষ করে এটি এমন একটা জায়গা যে এই জায়গাটাকে যদি অস্থির করা যায় এবং সেখানে আমাদের ইন্ডাস্ট্রিগুলো, বিশেষ করে আরএমজির কথা বললেন, যেহেতু আমাদের এক্সপোর্টের আমাদের এইটি ফোর পার্সেন্ট আসলে কন্ট্রিবিউশন আমাদের আরএমজি খাত থেকে এবং আমরা ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট এক্সপোর্টার, সেখানে যেটা হয়েছে যে এই জায়গাটার দিকে সবার নজর ছিল এবং সেখানে নজরটা এরকম যে আগের সময় যে মালিক পক্ষ ছিল, বিশেষ করে শ্রমিক যে আন্দোলনগুলো, সেখানে অনেক সময় দমিয়ে রাখা হতো, যে কোনোভাবেই হলো সরকার বা এরকম ইন্টারভেনশন ছিল যেটা এই আন্দোলনগুলোকে দমিয়ে রাখা হতো। কিন্তু এই পট পরিবর্তনের পরে আসলে তারা তাদের অনেক দাবি দেওয়া, সেটা যৌক্তিক হতে পারে, অযৌক্তিক হতে পারে। সেই জায়গাটায় আবার আছে যে এই শ্রমিকদের অনেক ক্ষেত্রে ব্যবহারও করা হয়েছে এবং এই আন্দোলন যেটা বললেন, ইভেন এই গত ঈদের আগেও যেটা ছিল সেটি হলো বাস্তবতা এটি যে অনেক মালিক পালিয়ে গেছে, অনেক মালিক আপনার আইনের আওতায় আছে, অনেকে আপনার আন্ডারগ্রাউন্ডে চলে গেছে, দেশের বাইরে চলে গেছে। এখন এই ইন্ডাস্ট্রিগুলো, এগুলো তো ধরেন আপনার এখানে দশ হাজার, বিশ হাজার, ইভেন চল্লিশ হাজার শ্রমিকের মতো একটা ইন্ডাস্ট্রি ছিল। এখন এখানে যে জিনিসটা হয়েছে যে তাদেরকে যেহেতু মালিক নেই এবং তারা এত বেশি ব্যাংক থেকে অন্যায্যভাবে আপনার লোন নিয়েছে এবং সেখানে তাদের যে অ্যাসেট ভ্যালু এবং এই লোনের মধ্যে কিন্তু সম্পর্ক অনেক মানে মেলে না আর কি। সেই জায়গাটায় এমন হয়েছে যে তাদের এলসি বা এগুলোর ক্ষেত্রে সমস্যা হচ্ছে এবং সেখানে তারা তাদের বেতন দিতে পারছে না। এটা যেমন আছে, তারপরও এটা হলো যে অনেক সময় এই শ্রমিকদের ব্যবহার করা হয়েছে। সেই ব্যবহারটা করেছে কারা, সেটি হলো যে আমাদের এই দেশটাকে ইকোনমিকে অস্থির করে দেওয়ার জন্য এটি একটি বড় টুলস। অর্থাৎ আমরা শ্রমিকদের ব্যবহার করে যদি রাস্তাঘাট ব্লক করে দিতে পারি, এবং এখানে দেখেন আমাদের অনেকগুলো কারখানা বন্ধ হয়ে গেছে, প্রায় আরএমজি সেক্টরে অলমোস্ট এক লক্ষ শ্রমিক কিন্তু আপনার বন্ধ কারখানায় আপনার তারা কিন্তু আপনার এখন বেকার হয়ে গেছে। তাদেরকে আমরা অন্যভাবে রিহ্যাবিলিটেশন করছি, অন্য জায়গায় চাকরির ব্যবস্থা করছি। কিন্তু যে জায়গায় আছে যে এত কিছু বন্ধ হয়ে যাওয়ার পরে এত ভাঙচুর এবং যেখানে বিভিন্ন রকম ভ্যান্ডালিজম হয়েছে, আগুন দিয়েছে অনেকগুলো ইন্ডাস্ট্রিতে, এরপরও কিন্তু আমাদের আরএমজির এক্সপোর্ট গ্রোথ কিন্তু থার্টিন পার্সেন্ট। অর্থাৎ আমাদের দেশে কিন্তু কাজ আসছে, সেই কাজগুলো আসছে ঠিকই, কিন্তু যে সমস্যাটা ছিল যে ফ্যাক্টরিতে সমস্যা, এটা অনেকগুলো আছে যে তিন বছর চার বছর আগে মালিক এটি চালাতে পারে না, বন্ধ করে দিয়েছে। এখন তারাও এরকম বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসছেন। এবং এখানে যে খুবই একটা মানে আপনার উল্লেখযোগ্য বিষয় সেটি হলো যে শ্রমিকের যে ফ্যাক্টরিতে সমস্যা আছে সেগুলো সমাধানের জন্য কিন্তু অনেকগুলো ফোরাম আছে, সেখানে ইভেন আমাদের শ্রম আদালত আছে, তো সেখানে কিন্তু তারা এগুলো নিয়ে যেতে পারতো। এখন তাদের দাবিটা কি, চার বছর ধরে বেতন বকেয়া, তাদের সমস্ত সার্ভিস বেনিফিট এটা দিতে হবে এবং কে দিবে, এটা সরকার দিতে হবে। অ্যাকচুয়ালি তো সরকার এটা দিতে পারবে না। এরপর আমরা অন্তত পাঁচ থেকে ছয়টা ফ্যাক্টরি যেগুলো সবচেয়ে বেশি খারাপ অবস্থা ছিল, যাদের মালিকদের পাওয়া যাচ্ছে না, সেগুলো আমরা সরকারের পক্ষ থেকে, এবং আমি ধন্যবাদ জানাবো সেটি আমাদের আমাদের শ্রম উপদেষ্টা মহোদয় সহ আমাদের বিশেষ করে ফাইন্যান্স অ্যাডভাইজার এবং আমাদের আমাদের যিনি আছেন যে স্বরাষ্ট্র অ্যাডভাইজার, ওনারা কিন্তু এখানে অনেক আমাদের সাথে সাপোর্ট দিয়েছেন। অর্থাৎ আমরা যেটা আছে যে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের এবারেই শুধুমাত্র প্রথমবারের মতো ব্যাংক থেকে স্পেশাল ঋণ ক্রিয়েট করে কিন্তু এখানে দেওয়া হয়েছে, যেহেতু ব্যাংক এখানে দিতে পারছিল না এবং সেখানে সব ক্লাসিফাইড হয়ে গেছিলো। এইটা যেমন একটা দিক, আর একদিকে হলো আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ সহ আমাদের বিশেষ করে নাইন ডিভিশনের যে জিওসি আছেন, আমরা প্রতিদিন গভীর রাত পর্যন্ত আমরা একসাথে কাজ করেছি। এবং সেখানে দেখেন আমাদের যেটুকু আন্দোলন বা ইয়ে ছিল, বিশেষ করে আমি বলবো আগস্টের পরবর্তী সেপ্টেম্বর অক্টোবর মাসে, সেখান থেকে কিন্তু আমরা অনেক বিষয় অ্যাড্রেস করেছি। এবং সেই জায়গাটায় কিন্তু ঠিক এই মুহূর্তে কিন্তু এই সেক্টরের যে আন্দোলনগুলো এটা কিন্তু আর দানা বাঁধেনি, বরঞ্চ অনেকটাই নিউট্রাল হয়েছে। এরপরও অনেকগুলো সমস্যা আছে, আমরা সেগুলো অ্যাড্রেস করছি। সেখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটি হলো যে এই সেক্টরটাকে যদি কোনো রকম ভালনারেবল করা যায়, কোনো রকম অস্থিরতা তৈরি করা হয়, তাহলে কিন্তু আমাদের ইকোনমি কলাপস করা যাবে। এবং সেটাই কিন্তু এখানে দেশ বিদেশ থেকে শুরু করে আপনার বিভিন্নভাবে এখানে কিন্তু আপনার ষড়যন্ত্রের বীজ আছে এবং সেটা আমাদের বিভিন্ন গোয়েন্দা রিপোর্টও তাই পারমিট করে।
জি, আসলে আপনি যেটা বলছেন সেটা কিন্তু আমরা গণমাধ্যম হিসেবে অনেক সময় আমরা এই জিনিসটা পর্যবেক্ষণ করার চেষ্টা করেছি যে এই যে অস্থিতিশীলতা সেটি কি কোনো দেশি বিদেশি চক্র করবার চেষ্টা করছে কিনা। সেখানে আমরা খুবই কৃতজ্ঞতা জানাই যেটি আপনি বলছিলেন, আমাদের শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যার, আমাদের অর্থ উপদেষ্টা মহোদয় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সহ আমরা সেনাবাহিনী বলি আর আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশ সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টা এটাকে প্রশমিত করে একটা অবস্থানে আনা গিয়েছে। আমাদের দেশের যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা সবসময় একটা সস্তা লেবারের দেশ হিসেবে আমাদের ব্র্যান্ডিং হচ্ছে, যে মনে হয় যে এখানে শ্রমিকদেরকে অল্প পয়সায় পাওয়া যাবে। সেই জায়গাটাকে আমরা উত্তরণের সুযোগ আছে কিনা, নাকি না আসলে আমাদের শ্রমিকদেরকে কর্মক্ষম করলে আমরা আসলে বেতন বেশি বাড়াতে পারবো?
একটা বিষয় হলো যে আপনার গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এটা তো একটা শ্রমঘন ইন্ডাস্ট্রি। এটা হ্যাঁ, এখন টেকনোলজি আসছে, এআই আসছে, আমাদের অটোমেশন হচ্ছে, সেখানে আছে যে আমাদের আসলে অনেকটাই টেকনোলজির যে বিকাশ হচ্ছে সেটা থেকে আমরা তো বের হতে পারবো না। তবে আমাদের যে আমাদের বিশেষ করে গার্মেন্টসের ওয়ার্কাররা, এরা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস।
হুম হুম
এবং এখানে রানা প্লাজার পরে যেহেতু এই যে এই কিছুদিন আগে চব্বিশে এপ্রিল রানা প্লাজা কলাপস দিবস ছিল, এবং সেখানে যে জিনিসটা হয়েছে যে এই ঘটনা তো সারা ওয়ার্ল্ডকে নাড়া দিল এবং সেখানে প্রায় এগারোশো শ্রমিক নিহত হয়েছে, অনেক এক হাজারের উপরে শ্রমিক আহত হয়েছে। সেখানে যে জিনিসটা হলো যে আমরা কিন্তু এই রানা প্লাজার পরে আমরা কিন্তু যে জিনিসটা তৈরি হয়েছে সেটি হলো যে কমপ্লায়েন্স ইস্যু। এবং আমি এটুকু বলতে পারবো বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো ওয়ার্ল্ডের বেস্ট ইন্ডাস্ট্রি, এবং সেখানে আমাদের অনেকগুলো লিড ফ্যাক্টরি আছে, প্লাটিনাম ফ্যাক্টরি আছে।
হুম হুম
এটা কেন হয়েছে? যেহেতু আমরা একটা কমপ্লায়েন্সের মধ্যে গেছি এবং সেখানে কিন্তু শ্রমিকদের যে অধিকার এটা অলমোস্ট কিন্তু মানা হয়। কারণ আমাদের যারা বায়ার, বিশেষ করে ইউরোপিয়ান বায়ার, তারা কিন্তু এখানে ওই স্ট্যান্ডার্ড মেনটেন না করলে কিন্তু আমাদের জিনিস নেবে না। সেখানে যে বিষয়টি খুবই মানে উদ্বেগজনক সেটি হলো যে আমাদের এই সেক্টরে যারা কাজ করছে সেখানে যে অধিকারের যে বিষয়গুলো আছে এবং আপনারা যেটা বললেন যে সস্তা লেবারের কথা বলা হয়, সেখানে ন্যাচারালি যেটা হয়েছে আমাদের তো কম্পিটিটিভ অনেকগুলো দেশ আছে, যেমন ধরেন আমি ভিয়েতনাম, আমাদের চায়না, আমাদের আশেপাশের দেশগুলো আছে। সেখানে যে বিষয়টি আছে, আমরা ইউরোপিয়ান ইউনিয়নে যে অ্যাডভান্টেজটা পাচ্ছি, জিএসপি এর যে সুবিধা, সেই সুবিধার কারণে কিন্তু আমরা অনেকটাই আমরা এখানে বলবো যে কম্পিটিটিভ। এখন ধরেন ট্রাম্প ট্যারিফ যেটা হয়েছে সেটা আমাদের আসলে সিঙ্গেল মার্কেট হিসেবে সবচেয়ে বড় মার্কেট হলো ইউএসএ, সিঙ্গেল মার্কেট হিসেবে। সেখানে আমরা তো কোনো সুবিধা পাই না। এখন ওখানে যেটা ডিউটি বাড়ানো হয়েছে সেটা নিয়ে আমরা কাজ করছি, তিন মাসের একটা সময়ও পেয়েছি, আপনারা জানেন। সেই জায়গাগুলোতে হয়েছে কি যে শুধুমাত্র সস্তা শ্রম দিয়ে কিন্তু এখানে আপনার কম্পিটিটিভনেস আসবে না, সেখানে আমাদের অনেক ইনভেস্ট করতে হচ্ছে, যেহেতু একটা লিড ফ্যাক্টরি, প্লাটিনাম ফ্যাক্টরি বানাতে হয়েছে। এখানে এনভায়রনমেন্ট একটা কিন্তু বড় ইস্যু, গ্রিন ইস্যুটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর একটা হলো যে এটার সাথে সাথে আরও কিছু ইন্ডিকেটার আছে, যেমন ধরেন আমাদের চাইল্ড লেবার, এটা কিন্তু আমরা বলবো আরএমজি এক্সপোর্ট ওরিয়েন্টেড যে ফ্যাক্টরিগুলো আছে সেখানে কোনো চাইল্ড লেবার নাই। এখন আমাদের অন্য সেক্টরগুলোতে আছে। তো এইগুলো নিয়ে কি করে যে আমাদের বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন বা আদার্স দেশগুলো, বিশেষ করে বায়াররা, তারা দেখে আমাদের দুর্বলতা কোথায়, এই দুর্বলতা দিয়ে তারা যেটা চাপ তৈরি করে অনেক সময়, সেটা হলো যে আমাদের যে মানে বার্গেনিং পাওয়ারটা আপনার লুজ করে। এবং সেখানে এমনও আছে, আমরা দেখেছি যে অনেক সময় আমাদের কিছু শ্রমিক লিডার তারা দেখা গেল যে তাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেটিও কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এটি শ্রমিকদের অনুকূলে নয়, ইনি এটা অনেক সময় ব্যক্তি অনুকূলে হয়, হয়তো তারাও অনেক সময় দেখা দেখা যাচ্ছে যে এরকম বিভিন্ন বায়ার বা এদের এজেন্ট হিসেবে কাজ করে। তাই সেই ক্ষেত্রে যে জিনিসটা হলো যে আমাদের সস্তা শ্রমের যেটা বলি, আমাদের যদি কম্পেয়ার করি আমাদের কিন্তু আদার কস্ট কিন্তু অনেক বেশি, যেমন আমাদের ল্যান্ড প্রাইস অনেক বেশি, আমাদের এখানে আমাদের যেটা আছে আমাদের যেহেতু গ্যাস বিদ্যুতের বাইরেও আমি তো মানে আনইন্টারাপ্টেড দিতে পারছি না।
গ্যাস বিদ্যুতের খরচ
এখন ধরেন আমাদের গ্যাসের চাপ নেই, তাকে কিন্তু অল্টারনেট পথ ব্যবস্থা করতে হয়েছে।
ব্যবস্থা করতে হচ্ছে,
আমাদের বিদ্যুতের ক্ষেত্রে তাদের কিন্তু একটা ব্যাকআপ সিস্টেম করতে হয়েছে, তাই এগুলো তো কস্ট বেড়ে যায়। আর আমরা is of doing বিজনেসের যে ইন্ডিকেটর সেটাও তো আমরা ওয়ার্ল্ডে খুব বেশি ভালো অবস্থা নেই। তাই আপনার সম্প্রতি গত মাসে যে আমাদের ইনভেস্টমেন্ট সামিট হলো, সেখানে আমাদের অনেক ইনভেস্টররা আসছে, যেটা বিডা আয়োজন করেছে, সেখানে আমরা অনেকগুলো প্রতিশ্রুতি পেয়েছি।
পিছিয়ে আছে। জি,
কিন্তু আমাদের এই সব জায়গায় গভর্নেন্স ইস্যু আছে, আমাদের পোর্টের যে ক্যাপাসিটি, আমার যদি লিড টাইমটা যদি আমি ধরতে না পারি, আমার এয়ারে কিন্তু আপনার এটা আমি কম্পিটিটিভ থাকতে পারবো, কারণ ওখানে তো ফ্রেট অনেক বেশি। আবার এদিকে যেটা আছে যে আমাদের পাশের দেশ তারা আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিয়েছে, সেখানে আমাদের কিন্তু কস্ট অফ আপনার এই যে প্রোডাকশনের পরে আমাদের এটা ফ্রেট চার্জ, এগুলো কিন্তু এখানে ইম্প্যাক্ট করে।
ট্রান্সশিপমেন্ট
তা আমরা আসলে যে জিনিসটা হলো যে গার্মেন্টস সেক্টরে আমরা বলবো যে আমরা চ্যাম্পিয়ন।
হুম হুম
ইভেন আমাদের চায়নায় যেটা ট্রাম্প ইয়ে আমেরিকা এবং চায়নার যে আপনার এখানে ট্রেড ওয়ার চলছে, সেটাও কিন্তু একদিকে আমাদের জন্য পজিটিভ, এই অর্থে যে চায়না এখনও কিন্তু মানে সবচেয়ে বড় আপনার এক্সপোর্টার আরএমজিতে, তাদের আরও অন্য এগুলো আছে, আরএমজিতেও তারা এখনও ওয়ার্ল্ড লিডার। সেখানে এই আমেরিকার সাথে চায়নার যে এই যেটা আছে যে ট্রেড যে ওয়ারটা চলছে, সেই জায়গাটায় এমনও একটা সম্ভাবনা দাঁড়িয়েছে যে আমাদের কিন্তু এই চায়না থেকে এখানে কিন্তু আরও বেশি ইনভেস্টমেন্ট আসবে, এবং এটা আমরা চাচ্ছি। কারণ আমরা এই সেক্টরটায় আমরা এখন আসলে বলবো যে অনেকটা অভিজ্ঞতা অর্জন করেছি, এখানে আমাদের ব্যাকআপ লিঙ্কেজও অনেক তৈরি হয়েছে, এবং সেখানে এই আরএমজি সেক্টর দিয়ে আমাদের আরও টোয়েন্টি ইয়ার্স নেক্সট আমরা কিন্তু আমাদের ইকোনমির চাকাটা সচল রাখতে পারবো। তার বাইরেও আমাদের আমরা কাজ করছি, বিশেষ করে কমার্স মিনিস্ট্রি, তারা প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন কাজ করছে, আমাদের মার্কেট ডাইভার্সিফিকেশন, কারণ আমরা একটা প্রোডাক্ট নিয়ে তো আসলে এটা খুবই রিস্কি হয়ে যায়।
মানে এসএমই খাতকে দেখছি খুব।
এসএমই খাত থেকে শুরু করে আমাদের আরও যেগুলো আছে শিপ বিল্ডিং থেকে শুরু করে আমাদের ফার্মাসিউটিক্যাল, আমাদের অ্যাগ্রোটা একটা বড় পটেনশিয়াল, আমাদের লেদারটাকে আমরা এখনও ওই পটেনশিয়ালটাকে ধরে রাখতে পারিনি, আমাদের জুট প্রোডাক্ট আছে। তাই এইগুলো নিয়েই আসলে আমাদের আরও ডাইভার্স মার্কেট এবং ডাইভার্স আমাদের প্রোডাক্ট তৈরি করতে হবে।
জি, আমি একটা আলোচনার শেষে যদি আসি, যেটি আমরা বলি যে আমাদের বাংলাদেশের যে অবস্থাটা, সে অবস্থাটা আসলে যারা হোয়াইট কালার যারা আছেন, যারা আজকে বিত্তশালী, যারা ধনী, আমাদের কিন্তু এই যারা শ্রমিকগামী মানুষ, কৃষকরা, এই মজুররা, কামার কুমার, আমাদের অভিবাসী ভাইরা, তারা কিন্তু দেশের জন্য উৎপাদন সক্ষম করে গড়ে তোলার। হোয়াইট কালার মানুষ কিন্তু আমরা দেখেছি গত পতিত সময়ের আমলে তারা দেশ থেকে অর্থ পাচার করে অভিবাসীর অর্থ প্রেরণ করে থাকে। তো সে অবস্থায় এই যে নতুন সরকার, বিশেষ করে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে স্লোগানটি যিনি লিখে দিয়েছেন, গড়ব এ দেশ নতুন করে, কিন্তু এই যে আমাদের শ্রমিক ভাইদের যদি আমরা জীবনযাত্রার মান উন্নয়ন করতে না পারি, তাদের সুরক্ষা দিতে না পারি, আমরা দেখেছি যে এবার অভিবাসন খাতে গত মার্চে তিন দশমিক দুই নয় বিলিয়ন ডলার তারা প্রেরণ করেছে, যদিও তারা দেশের বাইরে আছে, তারপরে তো তারা আমাদের জন্য কন্ট্রিবিউট করছে শ্রমিক হিসাবে। তো এই যে শ্রমিকদের কল্যাণে সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নতুন কোনো কর্মপরিকল্পনা আছে কিনা যারা তাদেরকে আশ্বস্ত করতে পারে না আমাদের সাথে সরকার আছে, রাষ্ট্র আছে?
দেখেন আমাদের ইকোনমির যদি আমি তিনটে স্তম্ভ ধরি, আমাদের এগ্রিকালচার সেক্টর, এটা টোটালি কিন্তু আমাদের শ্রমিকদের হাতে, কৃষকদের হাতে, তারা তো শ্রমিক, তারা শ্রমটাকে বিক্রি করছে।
জি
আমরা যদি রেমিটেন্সের কথা বললেন, মূলত হোয়াইট কালারের যারা আছে তারা তো দেশে পাঠায় না, বরঞ্চ দেশ থেকে নিয়ে যায়।
হুম হুম
বাট আমাদের যদি মিডল ইস্টে, মালয়েশিয়া বা এইসব আমাদের শ্রম বাজারগুলো দেখেন, তারা কিন্তু একবেলা দুই বেলা না খেয়ে সে রেমিট করছে, এবং এখানে যেটা বলেন অলমোস্ট ফোর বিলিয়ন আসছে এক মাসে।
জি,
এবং আরেকটা দেখেন আমাদের শ্রমিক, যেটা আমাদের এক্সপোর্টের জন্য যে এটা সবই কিন্তু শ্রমিক, এবং এই দেশের ইকোনমিটা তারা আপনার আমাদের ইকোনমিটা স্থিতিশীল রাখছে।
এক্সপোর্টের জন্য। জি স্থিতিশীল রাখছে আর কি।
কিন্তু খুবই দেখেন এখানে যে জিনিসটা আমি এখানে আপনার মাধ্যমে যেটা দাবি জানাতে চাই, আমি যদি সরকারের অংশ, সেখানে শ্রমিকদের সোশ্যাল প্রোটেকশনের জন্য কোনো প্যাকেজ কিন্তু নেই। আমাদের প্রায় একশো তিরিশ থেকে চল্লিশটা বিভিন্ন সোশ্যাল প্যাকেজ আছে, কিন্তু সরকারের পক্ষ থেকে নাই। শ্রমিকদের যেটা আছে আমাদের মন্ত্রণালয়, বিশেষ শ্রম কল্যাণ মন্ত্রণালয় যেটি আছে সেটি হলো আমাদের একটি শ্রমিক কল্যাণ ফান্ড আছে, আরেকটি আছে আরএমজি সেক্টরের সেন্ট্রাল ফান্ড। এটি হলো যে আরএমজি সেক্টরের যে সেন্ট্রাল ফান্ড, এটি যেটা এক্সপোর্ট হয় তার একটা অংশ পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট আমাদের একটা ফান্ড ক্রিয়েট হয়। আরেকটি আমাদের শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে যে যে ফ্যাক্টরি যে ইন্ডাস্ট্রিগুলো তাদের লভ্যাংশের পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমাদের এখানে কন্ট্রিবিউট করে, এবং এটা দিয়ে আমরা কি করি যে শ্রমিকদের ওয়েলফেয়ার দেখি, কেউ মৃত্যুজনিত কারণে, কারো চিকিৎসার জন্য, ম্যাটারনিটি ইস্যুতে এবং বাচ্চাদের লেখাপড়ার জন্য আমরা করি। কিন্তু এটা তো সাফিসিয়েন্ট না। এখানে আমাদের কিন্তু আমাদের বিবিএস এর ডাটা অনুযায়ী সেভেন্টি ফাইভ মিলিয়ন শ্রমিক, অর্থাৎ সাড়ে সাত কোটি, এবং সেটা যদি আমি টোটাল জনসংখ্যার কিন্তু ফর্টি পার্সেন্ট, কিন্তু এটার জন্য কিন্তু আরও বেশি আমাদের এখানে অ্যালোকেশন দরকার। বিশেষ করে শ্রমিকদের এখন দাবি, তারা রেশন চাচ্ছে, এবং এটা আমি মনে করি যৌক্তিক, এটা সরকার নিশ্চয়ই বিবেচনা করবেন। তাই সেই ধরনের এবং ওদের যে চিকিৎসার বিষয় যেগুলো আছে সেটা কিন্তু আমরা স্পেশাল কোনো অ্যারেঞ্জমেন্ট আমরা করতে পারিনি। এই জন্যই আমি বলবো যে আমাদের এই দেশের ইকোনমি যারা বাঁচিয়ে রাখছে, এখানে যারা আছে, এখানে ইনকাম ডিসপ্যারিটি তো অনেক বড় ধরনের আছে, অর্থাৎ যারা মিলিয়ন মিলিয়ন ডলার নিয়ে গেছে দেশের বাইরে থেকে, বাইরে নিয়ে গেছে, ব্যাংকগুলোকে আপনার খালি করে দিয়েছে, কিন্তু আমাদের শ্রমিকদের জন্য যে পরিমাণ আসলে আমাদের এফোর্ট দেওয়া দরকার সবার, সেটা কিন্তু আমরা দিচ্ছি না। এই জায়গায় যেটা আছে, আমরা যে শ্রমিকদের অধিকার আমার মন্ত্রণালয় থেকে, সেই অধিকারের প্রশ্নে আমরা শ্রম আইনের মাধ্যমে এটা করছি, এবং সেখানে আমরা মালিকদেরকে তাদের সাথেও ডায়লগ করছি, এবং সেখানে তাদের এই শ্রমের যে অসন্তোষ থেকে শুরু করে এগুলো তৈরি হচ্ছে কিন্তু এইরকম আপনার ডিসক্রিমিনেশনের জন্য, সেই ডিসক্রিমিনেশনটা আমরা যতটুকু পারা যায় মিনিমাইজ করবো। এবং এটি কিন্তু আজকে মে দিবসের মূল বিষয়, যেটি হলো আমরা শ্রমিক মালিক এক হয়ে এক হয়ে গড়ব এদেশ নতুন করে, অর্থাৎ এই স্লোগানটাই মিন করে যে আমরা আসলে একদম মালিক পক্ষ বা শ্রমিক পক্ষ ভিন্ন না, আমরা একসাথেই আমরা সামনের দিকে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব।
একেবারে শেষ প্রশ্ন করতে হয়, সেটি হচ্ছে যে আমরা নানা ক্ষেত্রে গভর্নমেন্টের নানা রকমভাবে এই সুরক্ষা বলয় রয়েছে। একজন শ্রমিক যদি তার কর্মক্ষেত্রে তিনি হতাহত হয়, নিহত হয় দুর্ঘটনায়, সেক্ষেত্রে আমি জানি সরকারের নিশ্চয়ই কোনো না কোনো প্যাকেজ আছে পাওয়ার জন্য। সেটা কি নিশ্চিত হচ্ছে যে একজন যদি আমরা গার্মেন্টসে বলি, নিশ্চয়ই মালিকেরও কিছুটা দায় রয়েছে, মালিক হয়তো সেখানে কিছু করবেন, কিন্তু সরকারের পক্ষ থেকে কর্মক্ষেত্রে কোনো শ্রমিক আহত বা নিহত হলে সরকারের কি প্যাকেজ রয়েছে?
হ্যাঁ, ওখানে ওই আমাদের মন্ত্রণালয় যেটা আছে, এটা ফান্ডটা হলো সাফিসিয়েন্ট না, সেটি হলো যে আমরা কেউ মৃত্যুজনিত কারণে সেখানে আমরা দুই লক্ষ টাকা দিই তার পরিবারকে। আর একটি আমরা আমাদের যে ডোনাররা আছে, বিশেষ করে জিআইজেড এর সাথে একটা প্যাকেজ আমরা করছি, সেখানে কিছু সংখ্যক শ্রমিকদেরকে আমরা ওয়ার্ক প্লেসে যারা আপনার নিহত হয় তাদের আমাদের তাদের পরিবারকে সারা বছর মানে আজীবন একটা পেনশনের মতো একটা টাকা দেওয়া হয়। আর একটি হলো তাদের চিকিৎসার জন্য আমাদের ফিফটি থাউজেন্ড টাকা দেওয়া হয়। এটি আমাদের ওই ফান্ড, যে ফান্ডগুলোর কথা বললাম। কিন্তু যে জিনিসটা দরকার আসলে তাদের নিত্যদিনের যে বিষয়টি আছে, যেমন ধরেন আমরা চেষ্টা করেছিলাম টিসিবির পণ্যগুলো আমাদের শ্রমঘন এলাকায়, কারণ এইটা কিন্তু তাদের জন্য প্রয়োজন। আমাদের রেশনের কথা বললাম, এর বাইরে যেটা আছে তাদেরকে ধরেন তাদের আবাসন ফ্যাসিলিটিসগুলো নেই, সেখানে আমি বলবো যে আমাদের অনেক ফ্যাক্টরি যেগুলো আছে, যারা যে মালিকগুলো আপনার ওই ধরনের শ্রমিকদের নিয়ে তারা মনে করে তাদের অংশ, তারা কিন্তু অনেক সময় এই ফ্যাসিলিটিসগুলো দিচ্ছে। তাদের দেখা গেল যে এইখানে যে কাজ করছে সেটা একটা ছোট একটা ঘরের মধ্যে, তাদের আসলে মিনিমাম হেলথ অ্যাক্সেস নেই, এডুকেশনের অ্যাক্সেস নেই। এখন ধরেন যে শ্রমিকটা এখানে গার্মেন্টসে কাজ করে, সে গ্রাম থেকে আসে, তার পরিবার আছে, তার বাচ্চারা আছে, তাদেরকে আবার অন্যদের টেক কেয়ার করতে হয়। তাই সেই জায়গাগুলোতে আসলে আমাদের যেহেতু আমরা ডেভেলপ কান্ট্রির দিকে যাব, আমরা ডেভেলপিং কান্ট্রি এলডিসি থেকে গ্র্যাজুয়েট হব, তখন কিন্তু আমাদের এই বিষয়গুলো কিন্তু সামনে চলে আসবে। অর্থাৎ একজন শ্রমিক তার অন্তত পেট পুড়ে খাওয়ার, তার একটু মিনিমাম চিকিৎসা, তার বাচ্চাটা ভালো লেখাপড়া করবে, সে একটু ভালো জায়গায় থাকবে, এই ব্যবস্থাটা কিন্তু এটা আমাদের সবার দায়িত্ব। সরকারের যেমন দায়িত্ব আছে, আমাদের প্রাইভেট সেক্টরে বিশেষ করে তাদের সিএসআর যে ফান্ড আছে সেখান থেকেও কিন্তু এগুলো করা যায়। তবে যে জিনিসটা হয়েছে যে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আমরা আসলে মানে এদেরকে এক্সপ্লয়েট করি, এবং সেখানে আমি আপনার মাধ্যমে আজকে যেহেতু মে দিবস, সেখানে আমি শ্রমিক লিডারদের আহ্বান করব, আপনারা কিন্তু সংগঠিত না, মালিকরা যেখানে খুবই সংগঠিত, বিজেএমই, বিকেএমই বা আদার্স, কিন্তু শ্রমিকদের মধ্যে দেখা গেলো তাদের মধ্যে পলিটিক্যাল বিভেদও আছে এবং তাদের মধ্যে আইডিওলজিক্যাল বিভেদও আছে। তো সেখানে আমি বলবো শ্রমিকদের কল্যাণের প্রশ্নে, শ্রমিকদের অধিকারের প্রশ্নে আমার মনে হয় এই যতগুলো শ্রমিক সংগঠন বা নেতারা আছে, ট্রেড ইউনিয়ন আছে, তাদের বোধহয় একসাথে কাজ করার সময় এসছে।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম হ্যাঁ মহান মে দিবস উপলক্ষে আমাদের আজকের আয়োজনে শ্রমিক মালিক এক হয়ে গড়ব দেশ নতুন করে সেই প্রত্যয়ের নানা রকম আশার কথা এবং চ্যালেঞ্জের কথাও আমরা শুনেছি। সেই চ্যালেঞ্জের কথাগুলো জনাব এইচ এম শফিকুজ্জামান জানালেন এবং তিনি যেটি বললেন সেটি হচ্ছে কি, এই দেশকে যদি আমরা উন্নয়নের যে ধারাবাহিকতার দিকে অন্তর্বর্তীকালীন সরকার নিবার চেষ্টা করছে, সেই চেষ্টার মধ্যে কিন্তু আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। মালিক এবং শ্রমিক তারা একে অপরকে অপরের অংশীজন হিসাবে তারা চিন্তা করতে হবে। তা না হলে কিন্তু আজকের এই যে আমাদের রপ্তানি আয় বলি, আমাদের প্রবাসী আয় বলি, অথবা আমাদের এই যে কৃষক কামার কুমার যারা যাই করছে না কেন, সেই উন্নতির ধারাবাহিকতা কিন্তু আমরা ধরে রাখতে পারবো না। সেজন্যই আমরা মনে করি আজকের মে দিবসে যে প্রতিপাদ্যটি আমরা বলছি সেই প্রতিপাদ্যের আলোকে দেশ এগিয়ে যাবে। আমরা দেশকে শ্রমিক এবং শ্রমবান্ধব, মালিক শ্রমিক এক হয়ে কাজ করার প্রত্যয় নিয়ে আমরা আমাদের আজকের যে কথা কেউ বলেনি মহান মে দিবস উপলক্ষে এখানে শেষ করছি। জনাব এইচ এম শফিকুজ্জামান, আপনাকে ভীষণভাবে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের যারা আজকের দর্শক টেলিভিশনের পর্দা অনুষ্ঠান দেখুন, আপনাদের সবাইকে। সবাই ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।